দেখো লোকে যায় মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, সাদা বালি দেখতে। এই দেখো সাদা বালি, খুব ভালো গোপ্রোটা ভালো, ওটা কোয়ালিটিটাও ভালো হয়, ভিডিওর কোয়ালিটিটা খুব ভালো।
ঠিক বলেছে, গোপ্রো টাইপের। হ্যাঁ, ওই সোহার ইউজ করে।
সাদা বালি, হোয়াইট স্যান্ড।
চলো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাকে আর পেছনে বুবাইকে, আমরা দাঁড়িয়ে আছি আর অপেক্ষা করছি নিশার জন্য, নিশা কখন আসবে। তো আজকে আমরা ঘুরতে যাব বলে তিনজনে বেরিয়ে পড়েছি ভাত টাত খেয়ে। এখন মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে মতো বাজছে। আর এই ভিডিওটা যেহেতু অনেক দিন আগেকার, তো তখন তো ঠান্ডা ছিল ভালোই, তার জন্য আমরা জ্যাকেট ট্যাকেট ভালো মতো পরে নিয়েছি। বুবাইও দুটো সোয়েটার পরেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে পদ্মার পাড়। তো আমি আর নিশ বুবাই তো এর আগে যায়নি, তাই আমাদেরকে নিশা নিয়ে যাচ্ছে। নিশা গেছে, মাও গেছে। তো আমরা এখন সদরঘাট পৌঁছে গেছি। সদরঘাটে এখানে আমাদেরকে নৌকো করে যেতে হবে ওপার। এই যে দেখতে পাচ্ছ তোমরা, জানি না কতটা বুঝতে পারছো। তো ওই যে সামনে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, ওই নৌকোগুলো চেপেই আমাদেরকে ওপার যেতে হবে। তো এখানে কয়েকজন বসে থাকে, তো এদেরকে টাকা দিতে হয়, তবেই আমরা নৌকোতে উঠতে পারবো। তো এখানে তিন টাকা করে নিচ্ছিল পার, মানে প্রত্যেকের। তো এখানে একটু খুচরো ছিল না, তার জন্য খুচরো করা হচ্ছে। আর এদিকে দেখো দুটো নৌকো দাঁড়িয়ে আছে যাবে বলে, আর এদিকেও দুটো আছে।
ভালো তো ফাঁকাই তো কেন, তুমি কি লোক
অবশ্য এরাই আগে ছাড়বে, তারপর ওদের লাইন। তো আমরা যখন এলাম তখন পুরো নৌকোই ফাঁকা।
এতক্ষণ তো লোকজন ছিল না, এবার লোকজন এলো, এবার ছাড়বে হয়তো, দেখি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি রে?
এই যে, হ্যাঁ, আর এই যে এখানে বসে পড়েছে বুবাই।
এবার যাবে না?
হ্যাঁ
যাবে যাবে
হ্যাঁ,
কবে যাবে? হ্যাঁ,
কবে যাবে তো?
ও দেখছে ক্যামেরাতে নিজেকে।
তুমি ক্যামেরা পোজ দিচ্ছ?
তোমার নাম কি বলে দাও তো?
আমার নাম
ঠান্ডা লেগেছে।
আবার গিয়ে আবার আসবো।
অনন্যা সর্দার।
থাকবে না বাচ্চা, বাচ্চা থাকবে না, গিয়ে এখনই আসতে হবে আমাকে।
অপর্ণা। তাই, কি সুন্দর নামটা গো তোমার। কোথায় যাবে তুমি?
হ্যাঁ
আমি
হুম,
যাবো আসবো তো, কত নেবে?
ছান
ছান।
ছান যাবো ছুটতে।
যাওয়া আসা কত করে?
ও, লোকজন হয়ে গেছে, এবার ছাড়বে। কেমন লাগছে?
আচ্ছা যেতেই হবে ওপার, ওপার কি যেতেই হবে তোমাকে?
কি
আর এই যে নৌকো ছেড়ে দিয়েছে, আমরা এখন প্রায় মাঝগঙ্গা হয়নি, চলে আসবো আর কিছুক্ষণের মধ্যে, তো তাই দেখাচ্ছিলাম। আর এদিকটা হচ্ছে, এপারটা হচ্ছে রঘুনাথগঞ্জ, এই পার থেকে আমরা নৌকোতে চাপলাম। আর ওপারটা হচ্ছে জঙ্গিপুর। এটা অনেকেই জানে না, যেমন আমার বরই জানতো না। আর এই যে এই বাচ্চাটা এখন ঘুরতে যাবে এপার থেকে ওপার, মানে নৌকোতে চাপার ইচ্ছে হয়েছে। আর এখানে একটু বুবাই ভিডিও করে নিচ্ছিল।
রঘুনাথগঞ্জ, আর এই পারটা হচ্ছে জঙ্গিপুর, বুঝলা? তুমি তো এর আগে কখনো আসোনি, তুমি কি করে জানলা?
আমি জানি তো, আমি জানি তো, আমি সব জানি।
জানোই তো না, কিছু জানো না। রঘুনাথগঞ্জটাকেই জঙ্গিপুর বলতো। হ্যাঁ,
বললে না এই গঙ্গায় বাইশ হয়।
এই গঙ্গাতেই তোমাদেরকে বাহিচের কথা বলেছিলাম না দুর্গাপুজোয়? তো পেটকাঠি কেন, অনেক ঠাকুরেরই বাহিচ এখানেই হয়, এপার আর ওপার করা হয় তখন। আর এই পারে ওপারে যে লোক গিজগিজ করে, অসংখ্য লোক গিজগিজ করে। তো চলো এরপর যাবো কোথায়, মিঠিপুর। যাই না কিসে করে যেতে হবে, দেখি কি করে যাই।
এবার কোথায়?
তো এরপর আমরা টোটো ধরে নিচ্ছি মিঠিপুরের জন্য। আমরা টোটোটা রিজার্ভ করে নিয়েছি, একদম যাওয়া আসা দুশো টাকা কন্ট্যাক্ট হলো। তো একদম পদ্মার পাড়ে গিয়ে দাঁড়াবে, ওখানে আমরা কিছুক্ষণ ঘুরে টুরে নেবো, দিয়ে আবার একদম চলে আসবো এনার সাথে। তো
আর টোটোতে উঠেই ওরা দুজন আমাকে নিয়ে হাসাহাসি করছে। আমি যখন ডিএড কলেজে পড়তাম, একটা অনুষ্ঠানে বসন্ত উৎসব হয়েছিল, তো ওখানে ফার্স্ট টাইম ডান্স করেছিলাম। তো ওই তাই ওই গানটা নিয়ে ওরা দুজন এখন হাসাহাসি করছে। মানে ফার্স্ট টাইম আর নাচতেও জানি না, শিখিনি, তো যেরকম নাচবো, খুবই বাজে একটা নাচ নেচেছিলাম বাচ্চাদের মতো, বাচ্চাদের থেকেও বাজে। তো যাই হোক, ওটা নিয়েই ওরা কথা বলছে। তা করতে করতেই দেখো আমরা পৌঁছেও গেছি পদ্মার পাড়। দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি। রাস্তাটা এটা হচ্ছে মাটির রাস্তা, যেটা দিয়ে আমাদের টোটোটা যাচ্ছে। তো খুব ভয় লাগছে, মানে খুবই এবড়ো খেবড়ো, মনে হচ্ছে একটু পড়ে, মানে একটু কিছু হলেই একদম পড়ে যাবো। আর দেখো এত সুন্দর ভিউটা, আমি জানি না তোমাদেরকে আমি মানে বুঝতে পারছো কি না, ভীষণ সুন্দর লাগছিল। এখানে তো কয়েকজন কাপড় কাচছিল, এই বেশি জল নেই এখন, আবার বর্ষাতে ভরবে জায়গাগুলো, এখন অতটাও জল নেই, বালি আছে, চর পড়ে আছে, খুবই সুন্দর লাগছিল। আমরা তো মানে আমি আর বুবাই তো ফার্স্ট টাইম, নিশারা যখন এসেছিলো, নিশা বলছে আরও জল ছিল, ওরা হয়তো যে সময় ছিল তখন জলটা বেশি ছিল, কিন্তু এই সময় জলটা নেই। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকজন গরু চড়াতে এসছে, মানে এখানে যেহেতু অনেকটা স্পেস আছে, বিশাল বড় জায়গা, তো গরু চড়ছে। কোথাও কোথাও তো আরেকটু এগিয়ে গিয়েই বাচ্চারা খেলা করছে। আমি তাই বলছিলাম এখানে যে একটা দল খেলবো ভাবলে হবে না, প্রচুর ছেলেমেয়ে খেলতে পারবে, অনেকগুলো টিম একসাথে।
আমরা এই রাস্তা, এখানে বুবাই দাঁড়িয়ে আছে, নিশার ভিডিও করে দিচ্ছে, আর এই রাস্তা দিয়ে আমরা নিচে যাব। তো তাই বুবাই বলছে যে তোর দিদিকে নিয়ে আমার ভরসা নেই, আমি পড়ে যেতে পারি। তুমি না পড়ে যাও।
পেছনে ছেলেরা সব ক্রিকেট খেলছে। বেশ বড় সড়ো জায়গা, খুব ভালো, মানে খোলামেলা, এত সুন্দর জায়গা না, খুব ভালো লাগছে। মানে আরো যদি দু তিনটে দল ভাবে যে ক্রিকেট খেলবো, খেলতে পারবে বলো।
হ্যাঁ, পিকনিকের খুব ভালো জায়গা এটা, দারুণ পিকনিক, এটা পিকনিকের দুর্দান্ত স্পট।
হ্যাঁ, পিকনিকের জন্য আমরা যে সুভাষদ্বীপে কেন যাই এত লোক, এখানে কেন আসে না? খুবই সুন্দর। আমার তো মনে হচ্ছে মেয়েটাকে নিয়ে আসতাম যদি একটু।
না না না, ঠান্ডা।
ড্রামে বাজ, এই যে আমার বোনটা একটা ড্রামে বাজ, একটু ড্রামাগুলো দেখো ওর।
জুম করবো নাকি?
আর এই যে এটা হচ্ছে ওর ক্যামেরাম্যান।
দেখো লোকে যায় মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, সাদাবালি দেখতে, এই দেখো সাদাবালি।
আমরা এখানে এসেছি পদ্মার পাড়ে সাদা বাড়ি দেখতে নাকি মিঠিপুরে।
হ্যাঁ হ্যাঁ,
ভয় লাগছে যদি পড়ে যায়, তাহলে এই যে সাদা বালিতে আমরা পাউডার মেখে নেবো।
আর এমনিতেই মিঠা ছাগলের ড্রেস পরে আছে।
হ্যাঁ, নিশা যা ড্রেস পরে আছে, নিশার কোনো অসুবিধা হবে না।
কি কোথায় যে নদীর পাড়ে এসছি না ট্রেকিং করছি আমি বুঝতে পারছি না। আমিও উঠে পড়ি বাবা, কি দরকার, সব বাবালি করে লাভ নাই।
জুম করে কয়েকটা শেয়াল দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর এই যে কাক উড়ে গেল, খুব ভালো লাগছিল দেখতে, জায়গাটা খুবই সুন্দর। আর এই যে পেছন দিকে হচ্ছে এরকম বাগান, মানে আরও ঘন বাগান, একদম আম বাগান এখানে। আর এই জায়গাটা একটু খোলা, এখানেও আবার কতগুলো বাচ্চা ক্রিকেট খেলছে। আর এদিকে নিশা একটু শর্টস বানাচ্ছে।
থাকে।
কোথায় থাকে?
এই যে ডটগুলো নাই বাসের, ওগুলো বিএসএফ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে বাংলা।
ও মানে ওপারে, এই পারের মানুষ গিয়ে চাষবাস করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাড়ার মানুষ যে চাষবাস করে। ওই তোমার লাইটটা দেখছো না, এটা এই যে লাইট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্বলছে, ওগুলো সব বিএসএফ এরই।
হ্যাঁ।
ও আচ্ছা, ওখানটাতে কাটা আছে বা উম,
ও
ওটা সব বিএসএফ।
তাছাড়া ওই ভেতরে কোনো মানুষ যায় না ওই চাষবাসের জন্য, মানে
হুম,
না, চা থাকেও, ওই সব বাগান বাড়ি আছে, থাকে তো।
হঠাৎ।
ওখানে লোকজন থাকে।
হ্যাঁ, লোকজন থাকে, মানে আসা যাওয়া করে, মানে দুটো বাড়ি, এখানেও বাড়ি ওখানেও বাড়ি।
হ্যাঁ, ও আচ্ছা, ওইদিকেও যা আসা করতে পারে।
হ্যাঁ, যাওয়া আসা করে। তারপরে তোমার এই যখন ঘাটে পার হয় কি না,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ওই সব মানে ডকুমেন্টস মানে কিছু দেখিয়ে মানে পার হতে হয়, বিএসএফ
ও দেখে তারপরে পার হয়।
মানে এই এই ঘাটটা পার হতে গেলে?
চেক করে। হ্যাঁ, বিএসএফ চেক করবে।
ও তো কোনো যে মানে পুলিশ টুলিশ বিএসএফ নেই তাহলে, যদি আমরা যদি ভাবি যে পেরিয়ে গেলাম।
হ্যাঁ, পেরিয়ে এলে পেরিয়ে যেতে পারো, কোনো ধরলে কিন্তু তোমাকে ডকুমেন্টস দেখাতে হবে।
হ্যাঁ তখন জরিমানা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না দেখালে কিন্তু তখন মানে ওদের অত্যাচার শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন কি বলে,
হুম
হুম, কোথাকার হয়তো বাংলাদেশের হতে পারে, ওই জন্য
কে এসছে, যদি বেআইনি ভাবে কিছু।
হুম হুম হুম।
ওইভাবে। কিন্তু এইসব রাত করে সব ডিউটি করে বাংলাদেশের এইসব বিএসএফ, মানে সব দু নম্বরই মাল টাল পাস।
আর রাতেই তো এইসব দু নম্বর।
করে কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, রাত্রি তো হ্যাঁ।
আর এখানে তো তোমরা শুনতেই পেলে, টুকটুকের <clears throat> দাদাটা বলে দিল যে ওপারে কতটা কি, <clears throat> মানে আমরা যে দেখতে পাচ্ছি গঙ্গার মানে নদীর ওপারে, সেটা কিন্তু বাংলাদেশ নয়, কিছুটা গিয়ে বাংলাদেশ। অবশ্য আমরা ওই পার যেতেও পারবো না, কারণ ওখানে গেলে পুলিশ আমাদেরকে ধরে নেবে কেন যাচ্ছি না যাচ্ছি। এখন হয়তো আমরা পুলিশ দেখাতে পারছি না, কিন্তু ওখানে আছে এরকমই বললো। তো চলো, আর এই দিকটা দেখ, বললাম না একটু আগে যে আম বাগান আছে, এই যে এখানে প্রচুর বাগান, মানে প্রচুর গাছ। আর এই শেয়ালও ঘুরে বেড়াচ্ছে আশেপাশে, প্রচুর শেয়াল দেখা গেল এখানে। ওপারেও প্রচুর শেয়াল, কিন্তু আসা যাওয়া তো করতে পারবে না ওরা, জল না থাকলে হয়তো চলে আসে। তো একটু জল আছে এখন পারবে না। যাই হোক, এই যে এখানে তো দেখ মানে ক্যামেরাতে আমি ক্যাপচার করতে পারিনি, কিন্তু এখানে ওরা দেখছি গর্ত করে মাটি থেকে বেরিয়ে আসছে অনেকগুলো শেয়াল, খুবই মানে প্রচুর শেয়াল এখানে। যাই হোক, আর রাস্তাটা দেখো কেমন এবড়ো খেবড়ো, আমাদেরকে দেখে বোঝা যাচ্ছে যদি একটু এ হয় তো এপাশ কিংবা ওপাশ ধপাস হয়ে যাবো আমরা, ওটাই ভয় লাগছিলো একটু। তো এই টুকটুকওয়ালাটা খুব ভালো ছিল। এখান থেকে আমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে গেল, যেখান থেকে আরও ভালো করে দেখতে পাবো এই যে এই জায়গাটা। তো এখানে দেখো কত মোষ চড়াতে নিয়ে এসেছে, ফাঁকা জায়গা না প্রচুর, ওদেরও মানে মোষ গরু এই সমস্ত এখানে ভালোই মানে চড়তে আসতে পারবে। আর ওই যে দেখতে পাচ্ছ নিশাকে, এই যে সাদা বালি শুরু হয়েছে, আর একটু কাদাও আছে। যাই হোক, পুরোটাই খুব ভালোই লাগলো, খারাপ না, মোটামুটি বেশ ভালোই। আর এর থেকে ভালো কি এক্সপেক্ট করব। এখানে খুব কমজনই আছে, মানে এখানে মানে এপারেও যাদের বাড়ি তারা কিন্তু এখানে বাড়ি নাই, দেখতেই পেলে এই দিকটা নদী, আবার ওই দিকটা মানে আম বাগান। আবার কাকুটা তো বললো, মানে টুকটুকওয়ালাটা তো বললো যে ওপারে মানে এখানকার এপারের মানুষের অনেক জমি জায়গা ওখানে আছে, তো মাঝে মাঝে কেউ কেউ ওখানেও বাড়ি করে রেখেছে, আবার কখনো এদিকে আসে পারমিশন নিয়ে, আবার কখনো ওখানে যায়, এরকম করে চলে। তো যাই হোক, এখানটা আমাদের বেশ ভালোই লাগলো। আর প্রচুর শেয়াল আছে, সেটা একটু ভয় লাগছে কোথায় ঢুকে থাকবে ঘুপটি মেরে বুঝতে পারবো না। তো এখানে কিছুক্ষণ আমরা সময় টময় কাটালাম, একটু ছবি টবি তুললাম, বেশ ভালোই লাগলো। যারা এখনও আসোনি আসতেই পারো, একবার ঘুরে যেতেই পারো, বেশ ভালো জায়গা।
না কখন বাড়ি থেকে
ধসে যাবে একবারে জলে, গঙ্গার জলে চলে যাবা।
আর যাস না সামনে।
এই যে পদ্মা নদী,
আমি এই ঠান্ডা জলে তোমাকে নামতে পারবো না তোলার জন্য, কিন্তু আমি বলে দিলাম।
আমি পড়বো না। টাকা
এখানে বুবাই বলছে যে যেহেতু একদম নদীর মানে পাশে এসে দাঁড়িয়েছি বালির ওপর, তো অনেক সময় ধসে যায় না, তাই বলছে ধসে গেলে কিন্তু আমি তুলতেও পারবো না।
এই দেখো দাদারা, সাদা বালি, হোয়াইট স্যান্ড।
নর্মাল ক্যামেরা চলবে।
নর্মাল ক্যামেরা পেয়ে কোন দিক দিয়ে শেয়াল ঢুকে চলে আসবে বুঝতেই পারবো না। আমরা যেখানে একটু আগে ছিলাম প্রথমে বুঝতে পারিনি ওখানে শেয়াল আছে, তারপর টোটো করে আসছি, টোটোতে উঠেছি, দিয়ে পেছনটা দেখছি ওমা ওখানে দুটো শিয়াল বসে, মানে গর্ত করেছে ওরা নিজেদের থাকার জন্য, সেখান থেকে ঢুকছে আবার বেরোচ্ছে। আসলে ফাঁকা জায়গা না, এখানে প্রচুরই শেয়াল আছে, যেমন এপার তেমন ওপারে। তাই ভাবছি এখানে যাদের বাড়ি তারা তো বোধহয় রাতে বেরোতেই পারে না সন্ধ্যের পর, শিয়ালের এতটাই উপদ্রব হবে এখানে, প্রচুর শিয়াল, কুকুর কম শিয়াল বেশি। কি বলছো?
শেয়াল একা থাকলে ভয়, দুজন থাকলে কিছু ভয় মানে একের বেশি লোক থাকলে ওরাও ভয় পায়,
কিন্তু কুকুর তার থেকে বেশি ভয়ানক।
কুকুর কামড়ে দেবে।
আর ওই দেখো আমার বোনটা পেছনে পড়ে গেছে, ওকে যদি শেয়াল ধরে নেয়।
কারণটা হচ্ছে কি, শেয়ালের টার্গেট হচ্ছে খাবার, কুকুর তো এমনি কামড়ায় আত্মরক্ষা।
এতটা হাঁটলাম না, হাঁপিয়ে গেছি আমরা। দেখে হাঁটো। তুমি ভাব আমাকে নিশ্চয়ই স্বাভাবিক লাগছে ঠান্ডার মধ্যে একটু টুপি নিয়েছি, ওকেও দেখো টুপি নিয়েছে, ঠিক আছে। আর একে দেখো, এটা কি, এরকম কি কেউ আছে? চোখ নাক মুখ সব দেখে নেয়। হে ভগবান, এই দিকটাও যায় এই দিকটাও যায়, কোনটা উল্টো কোনটা সোজা কিছুই বোঝা যায় না।
আমি নরহরি দাস।
আর এই যে আমরা টুকটুক থেকে নেমে পড়েছি, আর নিশা নিশার চাদর টাদর সব মুখ থেকে খুলে দিয়েছে, ওটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক, এখানে আবার নৌকো ধরবো, নৌকো ধরে যাবো রঘুনাথগঞ্জ। আবার একই অবস্থা, নৌকাটা পুরো ফাঁকা, জানি না আবার কখন প্যাসেঞ্জার হবে। তো যাই হোক, ও মানে মাঝি বললেন যে দশ টাকা করে দিলে ছেড়ে দেবে, তো দশ টাকা করে দেওয়া হয়েছিল, তাই ছেড়ে দিয়েছিলেন। তারপর চলে এলাম আমরা এপার। তারপরে সন্ধে লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে শিব মন্দিরে আরতি চলছিল আমাদের, তো এখানে একটু প্রণাম করে নিলাম। আর ওইদিকে বুবাই আর নিশা কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে, ওরা অনেক দূরে চলে গেছে, পেছনে দেখছেও না যে আমি নেই। ওদের মানে অনেকটা গিয়ে দেখছি ওরা দাঁড়িয়ে আছে আমার জন্য। তো এখানে আরতি হচ্ছিলো, আমি প্রণাম করলাম, দিয়ে বেরিয়ে গেলাম। আর তারপরে চলে এসেছি এই যে এখানে খাবার খেতে, আমাদের খিদেও পেয়ে গেছিলো। এখানে আমরা তিনজন তিন রকম খেয়েছিলাম। নিশা খেয়েছিল মোমো, বুবাই খেয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর আমি খেয়েছিলাম রোল। তো যাই হোক, এখানে বেশ ভালোই লাগলো। ফ্রেঞ্চ ফ্রাইটা তো হেভি ছিল, টেস্টি, মোমোটাও ঠিকঠাক ছিল, আর রোলটাও ভালো ছিল। এরপর আমরা চলে গেছিলাম একটু মিষ্টি খাবো মনে হচ্ছিলো, তো তার জন্য পেস্ট্রির দোকানে। আর এইখানে দেখা হয়ে গেছিলো বনশ্রী আর চন্দ্রানী, এরা দুজনেই হলো নিশার ফ্রেন্ড, নিশার খুব ভালো বান্ধবী। এরা আমাদের বাড়ি অনেকবারই যায়, কিন্তু আমি কখনোই ভিডিও করে দেখাতে পারিনি। তো যাই হোক, দেখো ওদেরকে। আর এখানে আমরা সবাই মিলে পেস্ট্রি, আর এই যে এটা হলো বনশ্রী আর এটা হলো চন্দ্রানী। তো যাই হোক, ওরা প্রথমে তো একটু লজ্জাই করছিল। আমরা সবাই মিলেই পেস্ট্রি খেয়েছিলাম, আমি আর চন বনশ্রী চকলেট, আর ওরা দুজন রেড ভেলভেট। মানে ওরা দুজন বলতে চন্দ্রানী আর বুবাই। নিশা খায়নি, আমাদের থেকেই নিয়েছিল।
কেমন কেমন?
কি সুন্দর।
সিরিয়াসলি? ও আমারটা খেয়ে দেখি।
কেমন করেছে?
নিশা খেয়ে দেখ বল কেমন।
রেড ভেলভেট নয়।
কেমন
ভালো। ভেতরে দেখ নেই।
হ্যাঁ,
কেমন বলো?
ভালো, কিন্তু এটা রেড ভেলভেট নয়।
নয়।
নামে রেড।
চন্দানি আমরা কেক শিখলাম লোক দেখাতে,
হ্যাঁ, আর হবে না,
আর হবে না, অন্য কিছু একটা হোক।
অন করে রাখতে হবে সবসময় মুভমেন্ট করার জন্য।
আর হবে না।
একটা মাথায় লাগিয়ে নেবো। হ্যাঁ সত্যি তাই।
ওই না, ওই কি ওই ওইটার নাম কি হয়, ওই ওই যে ছোট ছোট থাকে ওই ক্যামেরাটার নাম কি?
গোপ্রো।
গোপ্রো। গোপ্রো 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 এরকম করে ধরতে হবে, আর অনেক দামও হয়।
গোপ্রো, গোপ্রোটা খুব ভালো, গোপ্রোটা ভালো, ওটার কোয়ালিটিটাও ভালো হয়, ভিডিওর কোয়ালিটিটা খুব
ওটাই করতে হবে,
আর নাহলে ওই যারা ওই কি বলে পাহাড়ে যায়
না গোপ্রো হলে ভিডিওর কোয়ালিটিটা ভালো হয়।
ওই হেলমেটে লাগিয়ে নেয়,
হেলমেটে লাগিয়ে নেয়, পাহাড়ে যায় অনেকে, ওদের এখানে
কিংবা পাহাড় কেন, যারা রোডেও যায় ধর বাইক নিয়ে।
হ্যাঁ, বাইকে চালাচ্ছে বা কিছু, বাইকার যারা হয়।
হ্যাঁ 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 আমি দেখেছি।
এগুলো এগুলো ভিডিও হচ্ছে।
হ্যাঁ
বাচ্চাদের মতো বলছে, এগুলো ভিডিও হচ্ছে। যে আমি ফোন করছি যে বাবা আমাকে নিয়ে যাও, আমার ভয় লাগছে। দিয়ে বাবা বলছে এটা কার নাম্বার? বলছে এটা কাকুর নাম্বার।
কাকু বানিয়েও দিলি।
কাকুর নাম্বার বলেছে, সত্যি করে ওর পাশের বাড়ির কাকুর নাম্বার।
দেখা হয়ে গেছে, বিপদে পড়েছে আর নিয়ে চলে। যত কি যত্র না, যেখানে বিপদে পড়েছে আমাকে স্মরণ করবে, আমার কাকুকে স্মরণ করেছে, চলে এসেছে কাকু।
তো যাই হোক, ওদের সাথে খুব মজা লাগছিলো। ওরা একটা কথা বলছিলো মানে বনশ্রী, তো সেটা আমি ভিডিও করিনি। তারপর যখন অন করলাম ও বলছে আর হবে না, তার জন্য একটু হাসাহাসি হচ্ছিলো। ও বলছিলো একটা গোপ্রো লাগিয়ে নেবা, সব কিছু ক্যাপচার হয়ে যাবে, তাহলে তোমার সুবিধা হবে। আসলে সবসময় মনে থাকে না ভিডিও করার কথা, তাই যাই হোক এসবই চলছিলো। খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়। তো যাই হোক সবাই মিলে আবার এগিয়ে গেলাম। তারপর তো ওরা একটা দোকানে ঢুকলো, আর আমরা মিষ্টি কিনবো বলে মিষ্টির দোকানে ঢুকেছিলাম। এই যে এখান থেকে আমরা মিষ্টি নিয়েছিলাম, গুড়ের মিষ্টি নিয়েছিলাম, আর কিছু একটা নেওয়া হয়েছিল ঠিক মনে পড়ছে না। তো এখান থেকে মিষ্টি নিয়ে সোজা বাড়ি টোটো ধরে, তারপর আর কোথাও যাওয়া হয়নি, কারণ অনেক ঠান্ডা লাগছিলো এর মধ্যেই। তখন ঠান্ডাটা খুব জাঁকিয়ে পড়েছিল টোটোতে যেতে, যে কী ঠান্ডা লাগছিলো কি বলবো। আর দেখো এদিকে মনে হচ্ছে চাচি বা চাচি বানানো হচ্ছে আমার যা মনে হলো। তো যাই হোক, এখানে অনেক ব্যাকগ্রাউন্ডে আমার মেয়ের আওয়াজ পাচ্ছ, আমার মায়ের আওয়াজ পাচ্ছ। তো চলো বাড়ি চলে এসেছি। আর এদিকে মাম্মা দেখো ভাল্লুক পরে বসে আছে, ওর চোখে এখন ঘুম নেই, ও এখন আঙুল চুষতে ব্যস্ত দাদা ভাইয়ের মতো। ওর দাদা যেমন আঙুল চুষে, ও একদম ওর মানে দাদার অ্যাপ্রোপ্রিয়েট বোন হয়েছে। আর এখন রাত্রি দেড়টা মতো বাজছে, আমার মেয়ের চোখে এখনও ঘুম নেই। দেখো ওনার সাথে এখন খেলতে হবে।
যত ওর সাথে গপ গপ করছি তত ও হাসছে। এখন খুব ঠান্ডা যেহেতু, তার জন্য রাত্রেবেলায় ওকে টুপিটা আমি পরিয়ে শোয়াই, ও ঢাকা নেয় কি নেয় না, সব কিছু খুলে দিই, শুধু একটা পাতলা জামা আর ওই মাথায় টুপিটা রেখে দিই। তো যাই হোক চলো, অনেক বক বক করলাম। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, জানিও, আর একটা লাইক করতে ভুললো না। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, টাটা।